চোদ্দ বছরের প্রেম কবে ছাদনাতলায় পরিণতি পাবে সেদিকেই তাকিয়ে অনুরাগীরা। তবে এবার সম্ভবত বর কনে রূপে অঙ্কুশ ঐন্দ্রিলাকে দেখার ইচ্ছে পূরণ হতে চলেছে অনুরাগীদের। জোর কদমে চলছে কেনাকাটি। শোনা যাচ্ছে নতুন বছরের প্রথমার্ধেই সাত পাকে বাঁধা পড়তে চলেছেন টলিউডের তারকা জুটি। ঐন্দ্রিলার শেয়ার করা একটি ভিডিও থেকেই প্রথমে জল্পনার সূত্রপাত। সেখানেই অভিনেত্রী জানিয়েছেন নতুন বছরে কাছের মানুষদের হাত ধরে জীবনের নতুন পথ চলার পরিকল্পনা। হ্যাঁ, জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ পথ, সব থেকে লম্বা পথ। বছর শেষের আগেই ঐন্দ্রিলার একটি পোস্টে শোরগোল পড়ে গিয়েছে। অনুরাগীদের প্রশ্ন, তাহলে কি উৎসবের আবহেই বিয়েটা সারতে চলেছেন অঙ্কুশ ঐন্দ্রিলা? আসলে ভিডিওতে দুই তারকার একে অপরের জন্য কেনাকাটি দেখেই বিয়ের জল্পনা তুঙ্গে। সেখানেই দেখা গেল পোশাক শিল্পী অভিষেক রায়ের বুটিকে শপিং করতে গিয়েছেন তারা। কখনো ঐন্দ্রিলা গায়ে শাড়ি ফেলে দেখছেন তো কখনো বা অঙ্কুশ শেরওয়ানি পছন্দ করছেন। অঙ্কুশ ঐন্দ্রিলার বিয়ের পোশাকের দায়িত্ব সম্ভবত অভিষেকের হাতেই ছেড়ে দেওয়া হয়েছে, যদিও এ প্রসঙ্গে দুই তারকার মুখে কুলুপ। প্রসঙ্গত, অঙ্কুশ আর ঐন্দ্রিলার বিয়ে কবে হবে তা নিয়ে বহুদিন ধরেই নানা গুঞ্জন টলিপাড়ায়। এমনকি তারকা জুটির অনুরাগীরাও তাদের বিয়ের জন্য অধীর আগ্রহে বসে আছেন। তবে চুটিয়ে প্রেম করলেও এই তারকা জুটি নিজেদের বিয়ের বিষয় নিয়ে এতদিন স্পষ্টভাবে কিছুই জানাননি। এবার এক ভিডিওতেই বিয়ের জল্পনা বাড়িয়ে দিলেন Ankush Oindrila.